Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে, আবার দেখেও কারো কষ্ট হতে পারে, কারণ পুরো ভিডিও জুড়ে রয়েছে পানিবন্দি অনেক জায়গা, অনেক রাস্তার কিছু দৃশ্য এবং আমাদের Raniganj ব্রিজের অনেক সুন্দর অন্যরকম আরেকটি দৃশ্য। সব মিলিয়েই আমার ভিডিও Raniganj টু ইনাতগঞ্জ। সাথেই থাকবেন, দেখতে থাকুন। তো সন্ধ্যা ঘনিয়ে আসছে ধীরে ধীরে, এখন আমরা চলে যাব ইনাতগঞ্জ বাজারের ভিতরে। সেই ইনাতগঞ্জ বাজারের ভিতরটাও দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন।
কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। জীবন তো বদলায় না, শুধু বদলে যায় সময়। কেউ তো জানে না কখন যে কার কি হয়।
তো আমরা এখন চলে আসলাম ইনাতগঞ্জ বাজারের ভিতরে। রাতের বেলায় ইনাতগঞ্জ বাজারটাও দেখতে অনেক সুন্দর, আমার তো অনেক ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সাথেই থাকবেন, দেখতে থাকুন। চলে আসলাম Raniganj ব্রিজে। সেই ব্রিজের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন, দেখতে থাকুন।
তো আমরা এখন চলে যাব আমাদের নিজ শহরে নবীগঞ্জ। রাতের আধারে সামনে অনেক সুন্দর দেখার মতো দৃশ্য রয়েছে, যা দেখে আপনাদের অনেক ভালোই লাগবে। সাথেই থাকবেন, দেখতে থাকুন।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটা জীবন ভর দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। লা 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 লা।
আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়া সহ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়া সহ ঘুমাইয়া। রাধে গো, আমার কথা নাই তোর মোহনে, প্রেম করছ আয়ানের সহনে, শুইয়া সহ নিজবতী লইয়া। আমি আর কতকাল থাকবো রাধে গো, আমি আর কতকাল থাকবো রাধে গো, দুয়ারে দাঁড়াইয়া মান করে রাই রইয়া সহ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়া সহ ঘুমাইয়া। রাধে গো, দেখার যদি ইচ্ছা থাকে আইসরাই যমুনার ঘাটে, কাল সকালে হে কলসি কাকে লইয়া। আমি জলের ছায়াই লুপে নিব গো, আমি জলের ছায়ায় লুপে নিব গো, তমাল ডালে বইয়া মানে কোহরে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মানে কোহরে রাই রইয়াছ ঘুমাইয়া। রাধে গো।
তো দেখতে দেখতে চলে আসলাম একদম ভিডিওর শেষ পর্যায়ে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালোই লাগবে এবং কোন জায়গাটা আপনাদের ভালো লেগেছে কমেন্ট করে আমাকে জানাবেন, যাতে আমার যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।